প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে জামায়াতের একটি প্রোগ্রামে গিয়ে কথা বলেছেন বা বক্তব্য দিয়েছেন সন্তোষ শর্মা। এর পরিপ্রেক্ষিতে পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস এ বিষয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন এবং বেশ রাশ ভাষায় কথা বলেছেন। এই বিষয়টির দুটি দিক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আজকে। প্রথম দিকে আসি, এটিই প্রথম না যে সন্তোষ শর্মা একটি রাজনৈতিক সভায় গিয়ে বক্তব্য দিয়েছেন। এর পূর্বে গত বছরের আগস্টে, 5ই আগস্টে শেখ হাসিনা পতনের বেশ কয়েকদিন পরেই সন্তোষ শর্মা একটি সমাবেশে বক্তব্য দেন, যেখানে আমাদের দুই উপদেষ্টা উপস্থিত ছিলেন। তার মধ্যে একজন হলো আসিফ নজরুল, আর একজন হচ্ছেন নাহিদ ইসলাম।
জুলাই বিপ্লবের মহানায়ক, দুই মহানায়ক, আজকে আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধক এবং মাননীয় প্রধান অতিথি ডক্টর আসিফ নজরুল এবং জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম।
এই আসিফ নজরুল এবং নাহিদ ইসলামের উপস্থিতিতে সন্তোষ শর্মা কথা বলেছিলেন। এরপরে বিএনপির বিভিন্ন সভা সমাবেশে তিনি কথা বলেছেন। এমন একটি সভায় কথা বলেছেন যেখানে ভার্চুয়ালি তারেক রহমানও যুক্ত ছিলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আলোচনা করেছেন, একই সাথে সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে সন্তোষ শর্মা কথা বলেছেন।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি গত দিনের ন্যায় আজকেও ভাগ্যবান যে আমার বক্তৃতার সময় আপনাকে পেয়েছি, সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের লক্ষ লক্ষ নেতাকর্মীর পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা জানাতে চাই।
এমনকি সন্তোষ শর্মা যে প্রকাশিত এবং সম্পাদিত পত্রিকা ছিল কালবেলা, সেই কালবেলার বর্তমান প্রকাশক হচ্ছে বিএনপির একজন নেতা। অর্থাৎ বোঝাই যাচ্ছে নাহিদ ইসলামের সাথে ঘনিষ্ঠতা না থাকলেও তার সবাই সন্তোষ শর্মা কথা বলেছে এবং বিএনপির সাথে বেশ ভালো ঘনিষ্ঠতা তৈরি হয়েছে সন্তোষ শর্মার। কিন্তু এই ঘটনা নিয়ে খুব বেশি আলোচনা আসেনি, যেমন আলোচনা হচ্ছে জামাতের একটি প্রোগ্রামে বক্তব্য দেওয়ার পরে। আসলে এরকম আলোচনা শুরু হলো কেন এবং কারাই বা এই বিষয়টি এত আলোচনায় এনেছে? অনেকে হয়তো আগে থেকে ধারণা করেছেন বা চিন্তা করেছেন আওয়ামী লীগের পরে সন্তোষ শর্মারা হয়তো কোনোভাবে বিএনপির সাথে ঘেঁষে যাবে বা বিএনপির কাছাকাছি চলে যেতে পারবে। এই তারা যে জামাতের কাছাকাছি যাবে সেটা অনেকে হয়তো প্রত্যাশা করেনি বা আশা করেননি এবং অনেকে হয়তো বিষয়গুলোকে খুব সুন্দরভাবে দেখেননি। তাই এই বিষয়টি নিয়ে বেশ আলোচনা আসছে এবং আলোচনাটা করতেছেন কারা? তারা কি আসলে বিএনপি সমর্থক কেউ? বিএনপি সমর্থক যে অ্যাক্টিভিস্ট আছে, সাংবাদিক আছে, তারা? মোটেও না। এই বিষয়টি তুলনামূলকভাবে ব্যাপক আলোচনা এনেছেন পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস। বিশেষ করে সাংবাদিক ইলিয়াস খুব বেশি ক্ষুব্ধ হয়েছেন এবং বেশ কঠোর ভাষায় এর বিরুদ্ধে কথা বলেছেন এবং বেশ আপত্তিকর শব্দও ব্যবহার করেছেন।
এবং তারা দুইজনই বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন এবং বিএনপির রাজনীতি, বিএনপির বর্তমানে যেই দখলদারিত্ব, টেন্ডারবাজি, চাঁদাবাজি আছে, এগুলোর বিরুদ্ধে তারা বেশ সরব ছিলেন এবং বর্তমানেও আছেন। এবং পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস তারা দুইজনেই জামাতের রাজনীতির প্রতি দুর্বল, সেটা তারা নিজেরাও স্বীকার করেছেন। এর বাইরে অন্য কেউ যদি এই বিষয়টি নিয়ে আলোচনা করতো, আলোচনা করলেও তারা যদি আলোচনা না করত তবে এরকম ব্যাপক আলোচনায় আসতো না। তাই বলাই যায় যে এমন দুইজন ব্যক্তি এই বিষয়টিকে আলোচনায় এনেছেন যারা মূলত জামাতের রাজনীতিকে পছন্দই করেন। অর্থাৎ এই মুহূর্তে জামাতের এই বিষয়টিকে এইভাবে আলোচনায় আনার জন্য যারা কাজ করেছেন তারা মূলত জামাতেরই শুভাকাঙ্ক্ষী। এখন যদি এর দ্বিতীয় দিকে আসি, সাংবাদিক ইলিয়াস হোসেন এই বিষয়টি নিয়ে সমালোচনা করার সময় যে ধরনের শব্দ ব্যবহার করেছেন, যে ধরনের ভাষা ব্যবহার করেছেন, অনেকের মধ্যে সেটি খুবই আপত্তিকর এবং তিনি এই ধরনের ভাষা ব্যবহার করতে পারেন কিনা। একজন আলোচক, একজন সমালোচক কি ধরনের ভাষা ব্যবহার করে সমালোচনা করবেন সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। সেই বিষয়টি যদি আপনার ভালো না লাগে, আপনার অপছন্দের হয়, আপনার কাছে মনে হয় এই শব্দগুলো সত্য নয়, তার প্রতি প্রয়োগযোগ্য নয়, তবে সেই বিষয়টি নিয়ে আপনি কথা বলতে পারেন। তার যেমন তার নিজের ভাষায় সমালোচনা করার অধিকার আছে, আপনিও তার সমালোচনা করতে পারেন, আপনার পক্ষে কথা বলতে পারেন, তার বিপক্ষে কথা বলতে পারেন। জামাতের বেশ কিছু সমর্থক অনলাইনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং অনেকে ইলিয়াসকে গালাগালি করেছেন। একদিকে ইলিয়াসের যেমন তার নিজের ভাষা ব্যবহার করার অধিকার রয়েছে, তেমনি ইলিয়াসকে গালাগালি করতে পারেন, এটিও আপনার স্বাধীনতা আছে। এখন এই মুহূর্তে এই বিষয়টি নিয়ে জামাত আসলে কি করবে, কি করতে পারে, জামাত আসলে কি করবে সেটি তো স্পষ্ট করে বলা যায় না। তবে দুই দিনের কার্যকলাপে একটু অনেকটা আন্দাজ করা যায় যে জামাত মূলত এই বিষয়টি নিয়ে অনেকটা চুপ থাকার চেষ্টা করবে। তারা যেমন এই বিষয়টি নিয়ে খুব স্পষ্টভাবে সরিও বলবে না, অন্যদিকে এটার বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে পিনাকি ভট্টাচার্য বা ইলিয়াসকে কনভিন্স করার চেষ্টা করবে না। তাদেরকে যদি কনভিন্স করার চেষ্টা করে অথবা তাদেরকে যদি কিছু বুঝাইতে চায়, সেটা হয়তো তারা ব্যক্তিগতভাবে বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে করার চেষ্টা করবে। প্রেস বিজ্ঞপ্তি দিয়ে অথবা খোলামেলাভাবে কিছু বলে তাদেরকে কনভিন্স করার চেষ্টা যেমন করবে না, অন্যদিকে সন্তোষ শর্মাকে তাদের প্রোগ্রামে ডেকে আনা এবং বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য লিখিতভাবে অথবা প্রকাশ্যে সরিও বলবে না। এর আগে বিএনপির কয়েকজন নেতাকে নিয়ে কথা বলেছিল বেশ কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট। এর ফলে বিএনপির নেতারা বেশ ক্ষুব্ধ হয়েছিলেন। এমনকি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তাদের বিরুদ্ধে খুব আপত্তিকর শব্দ ব্যবহার করেছিলেন। এর ফলশ্রুতিতে তারা তাদের বিরুদ্ধে আরো বেশি ক্ষুব্ধ হয়েছে এবং নেতাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তারা ধারাবাহিকভাবে কথা বলা শুরু করেছে। এবং স্বাভাবিকভাবেই কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট যদি সংঘবদ্ধভাবে কোনো একজন নেতার পিছনে লেগে যায়, তবে ওই নেতার রাজনীতি করাটা অনেকটা কঠিন হয়ে যায়। কারণ হলো রাজনীতিবিদের রাজনীতি করতে হয় মাঠে। এই অবস্থায় যদি কোনো একটি দিকে তার পুরো মনোনিবেশ দিতে হয়, সেক্ষেত্রে তার মাঠের রাজনীতি এটাকে হ্যাম্পার হয়, যার ফলে তার রাজনৈতিক ক্যারিয়ারের উপর এর প্রভাব পড়ে। তাই এই অবস্থায় আমার ধারণা জামাত মোটামুটিভাবে চুপ থেকে এই বিষয়টি যাতে লোকজন ভুলে যায় তার জন্য অপেক্ষা করতে থাকবে এবং ভবিষ্যতে এই ধরনের কাজ করবে কিনা এবং এই বিষয়টিকে তারা ভুল হিসেবে চিন্তা করছে কিনা, নাকি তারা এখনো এই বিষয়টিকে সঠিক হিসেবে চিন্তা করছে, সেটি কেবলমাত্র জামাতের কেন্দ্রীয় নেতারাই বলতে পারবে। সন্তোষ শর্মার এই বিষয়টি চাইতে জামাতের সামনে আরো একটি বড় চ্যালেঞ্জ আছে, সেটি হলো বাংলাদেশের রাজনীতিতে জামাত যদি মূল রাজনৈতিক ধারায় পরিণত হতে চায়, অর্থাৎ বাংলাদেশের বড় দুটি দলের মধ্যে একটি দল অন্তর্ভুক্ত হতে চায়, তবে অবশ্যই জামাতকে বাংলাদেশের যত সংখ্যালঘু আছে তাদেরকে তাদের নিজেদের রাজনীতিতে অন্তর্ভুক্ত করতে হবে। জামাত এই সংখ্যালঘুদের অর্থাৎ এই অমুসলিমদেরকে কিভাবে নিজেদের দলের সাথে অন্তর্ভুক্ত করবে এই বিষয়টি নিয়ে জামাত খুবই চ্যালেঞ্জের মধ্যে পড়বে। এই চ্যালেঞ্জ একদিকে যেমন দলের ভিতর থেকে আসবে, অন্যদিকে দলের বাইরে থেকে আসবে। সংখ্যালঘু অমুসলিমদেরকে কিভাবে দলের ভিতরে অন্তর্ভুক্ত করা হবে এবং তাদের সাথে কিভাবে ডিল করা হবে এই বিষয়টি নিয়ে যেমন দলের ভিতরে ঐক্যমত গঠন করা খুবই কষ্টসাধ্য হবে, এবং জামাত যদি এই কাজটি করে, অর্থাৎ অমুসলিমদেরকে তাদের দলের সাথে যুক্ত করার চেষ্টা করে, অন্তর্ভুক্ত করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে তারা এই বিষয়টিকে কিভাবে নেবে এবং জামাতের বিষয় তখন তাদের দৃষ্টিভঙ্গি কি হবে, এই বিষয়টিও জামাতকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলবে। অর্থাৎ একদিকে যেমন এই সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত করা ছাড়া মূল রাজনৈতিক ধারায় জামাত আসতে পারবে না, অন্যদিকে তাদেরকে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে জামাতকে ভিতরে এবং বাইরে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। এবং বর্তমান সময় জামাতের অন্যান্য চ্যালেঞ্জের সাথে এটি হচ্ছে জামাতের অন্যতম বড় চ্যালেঞ্জ। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবে।